পলাশ যেভাবে ফোটে না হওয়া সঙ্গমের মতো, সেই জন্য একে বলে একটি তিতাস। কারা এসেছিল কাল ভোরে? আমার উঠোনে কার লাশ? আমার উঠোনে আজ গরিব বাঁকুড়া। কাকে বলি হন্যমান, কাকে ন হন্যতে? খেতে দাও, জল দাও, ন্যূনতম নুন দিয়ে যাও। পাতা ঝরে, রক্ত মাখা পাতা ঝরে নিখিল ভারতে। লক্ষ লক্ষ সাক্ষ্য আছে তার। আমার উঠোনে কার লাশ? আমার ভাইয়ের আর তোমার ভাইয়ের আর সমস্ত ভাইয়ের। গঙ্গা আজ নদী নয়, এক দীর্ঘশ্বাস। কেন গঙ্গা নদী নয়? গঙ্গা আজও একটি প্রণাম। নৌকো ভাসে, তার নিচে লাশ। আমাকে অন্ধ করো যেন আর দেখতে না হয়। মৃত্যু আজও একদিকে শোক আর অন্যদিকে অসহ্য উল্লাস। পলাশের দিনে ফোটে যেভাবে পলাশ, যেভাবে স্তনের মদ সাদা হয় ভরা চৈত্র মাসে, এ ওকে মেরেছে তবু বাবা ফিরে আসে ঘরে, মা ভাত বসায়। হন্যমানে মানুষ এখনো মানুষ ভালোবাসে।
গাভী ডাকে আসন্ন বর্ষায়, তার পেটে কার্তিক গণেশ। মাঠে মাঠে ধান আর পায়ে পায়ে জ্যোতির্ময় ঘাস। নিখিল মাভূমি জুড়ে লাশ উঠে বলে যায়, থামাও সন্ত্রাস, থামাও সন্ত্রাস।